ফুলবাড়ীতে অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর ১৯৬ পরিবারে ৩৯২টি ছাগল বিতরণ। বিস্তারিত থাকছে দিনাজপুর থেকে মোহাম্মদ ফয়জার রহমানের প্রতিবেদনে। দিনাজপুরের ফুলবাড়ীতে সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে ১৯৬টি পরিবারের মাঝে অনুদান হিসেবে ৩৯২টি উন্নত জাতের ছাগল বিতরণ করা হয়েছে। সোমবার দুপুর ১২টায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সুফলভোগীদের হাতে ছাগলের পাশাপাশি ছাগল ঘর নির্মাণের সামগ্রী এবং জনপ্রতি ২৫ কেজি খাদ্য তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসাহাক আলী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ সারোয়ার হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা সাইফ আবদুল্লাহ মুস্তাফিন, ফুলবাড়ী থানার officer in charge AKM Khandakar Mohibul, veterinary surgeon doctor Sajib Howlader, উপজেলা মৎস্য কর্মকর্তা মোসাম্মদ রাশেদা আক্তার সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও সাংবাদিকবৃন্দ। উপকারভোগীরা বলেন, আমরা যে ছাগল পেয়েছি তা লালন পালন করে আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করব। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সারোয়ার হোসেন বলেন, সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় আজ ১৯৬টি পরিবারের মাঝে মোট ৩৯২টি ছাগল বিতরণ করা হচ্ছে।
আমাদের অত্র উপজেলার ১৯৬টি পরিবারকে আমরা দুটি করে ছাগল বরাদ্দ এসেছে প্রকল্প থেকে, অর্থাৎ মোট ৩৯২টি ছাগল প্রদান করা হবে। এই ছাগলগুলা আপনাদেরকে ছাগলের সাথে সাথে হচ্ছে ছাগলের ঘর নির্মাণের জন্য ৪টা পিলার এবং ২টি টিন আসবে। এখনো এটা বরাদ্দ আসে নাই, মানে এটা প্রকল্প অফিস থেকে আসবে। ছাগল রাখার জন্য যে ম্যাট, এটা হয়তো অল্প। বিশেষত্ব হচ্ছে যে যদি আপনারা আমরা টিকা দিয়ে আজকে পাঠাচ্ছি আপনাদেরকে, আজকে টিকা তো হয় ছাগল বা কোনো ধরনের সমস্যা দেখা দেয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন সাথে সাথে। এবং ১৪ দিন পর্যন্ত এই ছাগল অসুস্থতার কারণে মারা যায় ছাগল, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এটা রিপ্লেসের ব্যবস্থা করব, চেষ্টা করব আপনাদের জন্য। ঠিক আছে, আপনারা যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হলো যে এই ছাগল আপনাদেরকে পালন করার জন্য দেওয়া হচ্ছে, অর্থাৎ ছাগল পালন করে আপনারা স্বাবলম্বী হবেন, এই স্বপ্ন সরকার দেখে, প্রাণী সম্পদ অধিদপ্তর দেখে। ছাগল থেকে আপনারা আস্তে আস্তে এই ছাগলের সংখ্যা বৃদ্ধি করবেন এবং বড় খামারি হয়ে উঠবেন। আপনারা ছাগল কোনোভাবে বিক্রি করবেন না। আমরা যদি জানতে পারি যে আপনি ছাগল বিক্রি করে দিয়েছেন কিংবা হচ্ছে জবাই করে খেয়ে ফেলেছেন, তাহলে আপনার এই নাম যে আমাদের তালিকাভুক্ত রয়েছে, যে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিবারের নাম আমাদের কাছে রয়েছে, সেখান থেকে আপনার পরিবারের নামটা কাটা পড়বে এবং আপনি আর কোনোদিন এই দপ্তর থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন না। তা আশা করি আপনারা এই ইয়েটা থেকে ছাগলটা নিয়ে লাভবান হবেন এবং এখান থেকে আপনাদের একটা সুন্দর খামার করতে সামর্থ্য হবেন, সেই স্বপ্ন আমরা দেখি। এবং ওইটা আগে
এখন হ্যাঁ, গতকালকে দেওয়া হয়েছে, তাহলে তো হয়ে গেছে। তাছাড়াও হ্যাঁ, সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে কোনো সমস্যা হলে আমাদের
আর এটার যে কোনো ধরনের প্রাথমিক যদি মনে হয় যে একটু অস্বাভাবিক মনে হচ্ছে, তৎক্ষণাৎ আমাদের প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করবেন।